আসসালামু আলাইকুম। আমার আপডেট পাওয়ার জন্য যারা অপেক্ষা করতেছিলেন দীর্ঘদিন, তারা দীর্ঘক্ষণ আমরা আসলে নেটওয়ার্কের কারণে অনলাইনে আসতে পারি নাই। আমি এখন আছি শহরে। ফেনী শহরের অবস্থা, রাতের মধ্যে ফেনী শহর পুরাটা নিচতলা ডুবে যাবে, এটা নিশ্চিত। এটা নিশ্চিত করে বলা যায় যে নিচতলা পুরাটা রাতের মধ্যে ডুবে যাবে। যারা নিচতলায় আছেন আশ্রয় কেন্দ্রে চলে যান। যাদের বাসা নিচতলায় তারা উপরের তলায় বা আশ্রয় কেন্দ্রে চলে যান। যাদের বাসা নিচতলায় তারা আশ্রয় কেন্দ্রে বা উপরের তলায় চলে যান। যাদের বাসা নিচতলায় তারা আশ্রয় কেন্দ্রে বা দোতলায় তিনতলায় চলে যান। যাদের বাড়ি যাদের বাসা নিচতলায় তারা দোতলায় তিনতলায় বা আশ্রয় কেন্দ্রে চলে যান। জি জি, পানি বাড়তেছে মানে প্রচন্ড প্রচন্ড, এটা বলার বাইরে প্রচন্ড। রাতের মধ্যে ফেনী শহরে নিচতলা ডুবে যাবে। যারা নিচতলায় আছেন আশ্রয় কেন্দ্রে চলে যান। জি, সম্মানিত দায়িত্বশীল ভাইরা বা যারা।